নমস্কার বন্ধুরা, Debjanir Paakshala র আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি সকলের কাছেই খুব পরিচিত, অনুষ্ঠান বাড়ির মতন veg dal. কম বেশি সবাই আমরা এটা বাড়িতে বানিয়ে থাকি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমি যেভাবে বাড়িতে বানাই। তাই সকল বন্ধুর কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি পুরো দেখার জন্যে। আজকের এই পদ্ধতিতে একবার ডালটি বানিয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে এবং বারবার অনুরোধ আসবে আপনাকে এটা বানানোর জন্যে। আজকের এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি 150 গ্রামের মতন মুগ ডাল। আমি এখানে সাধারণ মুগ ডালটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে সোনা মুগ ডালও ব্যবহার করতে পারেন। এবার কড়াইয়ে শুকনো খোলায় ডালটিকে ভেজে নিতে হবে। এই ডালটি এমনভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, কিন্তু তার একটা রঙের পরিবর্তন হয়। দেখুন বন্ধুরা, ডালটার রঙের পরিবর্তন হয়েছে। আর এই সময় কিন্তু অবশ্যই বারবার ডালটিকে নাড়তে হবে, বসিয়ে চলে গেলে হবে না। ডালটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। ডালটা সিদ্ধ হওয়ার জন্য যতটা পরিমাণ জলের দরকার সেরকমই দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ডালটা সিদ্ধ করতে হবে। আর যতক্ষণ ডাল সিদ্ধ হতে থাকবে ততক্ষণ ডালের জন্য যে প্রয়োজনীয় সবজি সেগুলোকে কেটে নিতে হবে। তো বন্ধুরা, ডালটা যখন 90% সেদ্ধ হয়ে এসছে তখন আমি অন্য একটি ওভেনে আরেকটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এবার এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেল সামান্য গরম হয়ে গেলে এবার এক মুঠো কাজু বাদাম দিয়ে এটাকে হালকা ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে রাখা ফুলকপি। পরিমাণ মতন একটু নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভাজার পর ফুলকপিগুলোকে তুলে নিতে হবে। ফুলকপিগুলো একটু লাল লাল করে না ভাজলে কিন্তু গন্ধ থেকে যাবে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কিছুটা দারচিনি আর দিয়ে দিলাম 4-5টা এলাচ, যেগুলোর মুখটা একটু ফাটিয়ে দিতে হবে। আর তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতন সাদা জিরে। মশলাটা ভাজা ভাজা হলে তার থেকে একটা গন্ধ বেরোলে এরপর দিয়ে দেবো ছোটো ছোটো টুকরো করে রাখা গাজর, বিনস। এবার এই সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দেবো সামান্য একটু নুন। এরপর এর মধ্যে দিয়ে দেবো একে একে এক মুঠো কড়াইশুঁটি, একটা টমেটো কুচি যেটার বীজ ছাড়িয়ে টুকরো করে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচের মতন আদা বাটা। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা একটু কষে আসলে এটাকে ঢাকা দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এদিকে বন্ধুরা, ডালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখুন পুরো ডাল একদম গলে গেছে। এবার দেখে নেবো যে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। কড়াইয়ে ঢাকাটা খুলে দিলাম বন্ধুরা, দেখে তো মনে হচ্ছে সবজি সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, টমেটো পুরো গলে গেছে, বাকি সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম আমি একটা কাঁচা লঙ্কা, আর যে সবজিগুলো ভেজে রেখেছিলাম ফুলকপি, কাজু কিশমিশ সব দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবার সবজিগুলোকে ডালের কড়াইয়ের মধ্যে সব দিয়ে দিলাম। ডালটা কিন্তু এই সময় খুব গাঢ় আছে বন্ধুরা, তাই জন্য এর মধ্যে একটু জল দিতে হবে। আর আমি এই জলটা ব্যবহার করছি উষ্ণ গরম জল। আপনারা পরিমাণ মতন জল এখানে ব্যবহার করবেন, যতটা গাঢ় রাখতে চান সেভাবে জলটা ব্যবহার করবেন। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ।
আবারও একবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে দেবো। তারপর সমস্ত উপকরণগুলোকে একবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন ডাল একবার আমি ফুটিয়ে নিয়েছি, এবার ডাল প্রায় হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু চিনি, সামান্য একটু গরম মশলা, আর এর সাথে দিয়ে দেবো একটু ঘি। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর তৈরি হয়ে গেছে বন্ধুরা আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন veg dal. তো বন্ধুরা এই পদ্ধতিতে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি খেতে খুব ভালো হবে এবং বারবার আপনার কাছে অনুরোধ আসবে এই veg dal বানানোর জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে আরও নতুন নতুন রেসিপির জন্য। বাড়িতে বানালে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্যে।